নমস্কার, আমরা আলোচনা করছি রোজ রোজ শুনি ভগবানের বাণী এই অতি সংক্ষিপ্ত সমবেত অনুধ্যানে latu Maharaj এর অভিব্যক্তিতে শ্রীরামকৃষ্ণের মহাসমাধি। latu Maharaj বলেছিলেন, শোবার সময় যেমন ঠাকুর রোজ বলিতেন হরিওম তৎসৎ, সেদিনও তিনি সেই কথা বললেন। হামনে তখন পাখার বাতাস করছিলাম। রাত প্রায় 11টার সময় তিনি একটা দীর্ঘশ্বাস ফেললেন। তারপরেই মনে হলো যেন তার সমাধি হয়েছে। লোরেন ভাই তখন হামাদের সব হরিওম তৎসৎ নাম কীর্তন করতে বললেন। অনেকক্ষণ নাম কীর্তনের পর রাত 1টার সময় তার সমাধি ভাঙল। তখন একটু সুজির পায়েস খেলেন, শশী ভাই তা খাইয়ে দিলে। তারপর হঠাৎ তার সমাধি হলো। তা দেখে লোরেন ভাইয়ের কেমন সন্দেহ জাগল। বুড়ো গোপাল দাদাকে ডেকে বললেন, একবার রামলাল দাদাকে ডেকে আনতে পারো? গোপাল দাদা হামাকে সঙ্গে নিয়ে সেই রাতে দক্ষিণেশ্বর গেল। রামলাল দাদা সেই রাতে হামাদের সঙ্গে এলেন। দেখে শুনে বললেন, এখনও ব্রহ্মতালু গরম আছে, তোমরা একবার কাপ্তেনকে মানে শ্রী বিশ্বনাথ উপাধ্যায়কে খবর দাও। ভোর সকালে মহিন্দর ডাক্তারকে আনা হলো। তিনি দেখে শুনে বললেন, ঠাকুর দেহরক্ষা করেছেন। একটু পরেই ঠাকুরের ভক্ত নেপাল রাজের প্রতিনিধি উপাধ্যায় এলেন। তিনি ঠাকুরের গায়ে মাথায় ঘি মাখাতে লাগালেন। শশী ভাই ঠাকুরের গায়ে ঘি মাখালেন আর বৈকুণ্ঠবাবু ঠাকুরের গায়ে ঘি মালিশ করতে লাগলেন। তাতেও কিছু হলো না। তখন শ্রী শ্রী মা থাকতে না পেরে ঠাকুরের ঘরে এলেন এবং মা কালী গো, তুমি কি দোষে আমায় ছেড়ে গেলে গো বলে কাঁদতে লাগলেন। মাকে কাঁদতে দেখে বাবুরাম আর যোগিন ভাই সেখানে গেল আর গোলাপ মাকে ধরে ঘরে নিয়ে গেল। এরই মধ্যে কলকাতার ভক্তেরা সব খবর পেয়ে গিয়েছিল। শুনেছি অক্ষয় মাস্টার আর হুটকো গোপাল সেই রাতে কলকাতায় খবর দিয়েছিল। কলকাতার ভক্তেরা সব একে একে আসতে লাগলো। তাদের নিয়ে ঠাকুরের একটি ফটো তোলা হলো। এসব করতে বেলা পড়ে গেল। তখন সেই ফুল দেওয়া সাজানো খাটে তাকে শ্মশানে নিয়ে যাওয়া হলো। রামবাবু আমাকে বললেন, তুই বাগানে এখন কিছুক্ষণ থেকে যা, পরে অক্ষয়বাবু এলে তুই ওখানে যাস। হামনে তাই বাগানে রয়ে গেলুম। শ্রী শ্রী মা একবার কেঁদে সেই যে চুপ করলেন, আর তার গলার আওয়াজ শোনা গেল না।
মেয়া মানুষের এমন ধৈর্য হামনে জীবনে দেখিনি। রাতে হামনে শ্মশানে গেলুম, সেখানে দেখি অনেকেই গঙ্গার ধারে চুপ করে বসে আছেন। শশী ভাই একখানা পাখা হাতে নিয়ে চিতার কাছে বসেছিল, তার পাশে শরৎ ভাই ছিল। শশী ভাইকে হামনে তো হাত ধরে তুললুম, শরৎ ভাই আর লোরেন ভাই তাকে কত বুঝালে, বাকি শশী ভাই একটা কথাও বললে না। জানো, তার অস্থি আর ভস্ম একটা কলসিতে পুরে শশী ভাই মাথায় করে বাগানে এনেছিল। যে বিছানায় তিনি শুতেন সেইখানে কলসিটা রেখে দেওয়া হলো। পরের দিন গোলাপ মা এসে খবর দিল, শ্রী শ্রী মাকে ঠাকুর দেখা দিয়ে হাতের বালা খুলতে নিষেধ করেছেন। বলেছেন, আমি কি কোথাও গেছি গো, এই তো রয়েছি, শুধু এ ঘর থেকে ও ঘরে এসেছি। গোলাপ মার কথা শুনে যারা সব দুঃখ করছিল তাদের সন্দেহ মিটে গেল। তারা তখন সকলে মিলে বললে, সেবা যেমন চলছিল তেমনি চলবে। সেদিনে তো নিরঞ্জন ভাই, শশী ভাই, বুড়ো গোপাল দাদা আর তারক দাদা সেইখানে রইল। হামনে আর যোগিন ভাই মায়ের কথা মতো ঠাকুরের ভোগের ব্যবস্থা করতে কলকাতায় গেলুম। দুপুরে সেদিন ঠাকুরের ভোগ দেওয়া হয়েছিল, সবাই মিলে তার ঘরে কীর্তন করেছিল। রাতে সুজির পায়েস করে তাকে নিবেদন করা হলো, রাম নাম শোনানো হলো। তারপর সব যে যার বাড়ি চলে গেল। হামনে গোপাল দাদা, তারক দাদা সেইখানে রয়ে গেলুম। 3-4 দিন পরে শ্রী শ্রী মা হামাকে, গোলাপ মাকে আর লক্ষ্মী দিদিকে সঙ্গে নিয়ে একবার দক্ষিণেশ্বরে গেলেন। সন্ধ্যের আগেই তিনি কাশীপুর বাগানে ফিরে এলেন। শুনেছি সেদিন বিকেলের দিকে রামবাবু বাগানে এসেছিলেন। দুপুরে শশী ভাই, নিরঞ্জন ভাই, লোরেন ভাই, রাখাল ভাই ও বাবুরাম ভাই এসেছিল। রামবাবু নাকি আশ্রম তুলে দিতে চেয়েছেন কাশীপুরের বাগান বাড়ি, আর সকলকে নিজের বাড়ি ফিরে যেতে বলেছেন। একথা শুনে নিরঞ্জন ভাইয়ের আর শশী ভাইয়ের ভারী দুঃখ হয়েছিল। তাদের ইচ্ছে যেমন চলছে ঠাকুরের সেবা তেমনি রোজ রোজ চলুক। নিরঞ্জন ভাই তো সেই রাতে বলরামবাবুর বাড়ি গেল। পরের দিন বলরামবাবু মাকে নিয়ে আসবার জন্যে কাশীপুরে নিজে গিয়েছিলেন। মায়ের সঙ্গে ঠাকুরের কাপড় চোপড় সব বলরামবাবুর বাড়িতে পাঠিয়ে দেওয়া হলো। মা বলরাম মন্দিরে চলে গেলেন। আমি, গোপাল দাদা আর তারক দাদা বাগানে রয়ে গেলুম। দুপুরে সবাই আসতো আর রাত হলে চলে যেত। রামবাবুর বড় ইচ্ছে ছিল যে ঠাকুরের অস্থিপূর্ণ কলসিটা কাঁকুরগাছির বাগানে সমাধি দিয়ে মঠ বানাবেন। রামবাবুর সে কথায় শশী ভাই, নিরঞ্জন ভাই রাজি হলো না। তারা বললে, আমরা কলসি দেব না। নরেন ভাই তখন তাদের কত বুঝালে, বললে, দেখো, কলসি নিয়ে আমাদের ঝগড়াঝাটি করা উচিত হবে না। আমরা কে কোথায় থাকি তার কোনো ঠিক ঠিকানা নেই। রামদাদা তো তার বাগানখানি ঠাকুরের নামে লিখে দিতে চাচ্ছেন, সেই তো ভালো, সেইখানে না হয় আমরা তার পূজা করলুম। আমি তো বুঝি যে তার আদর্শে জীবন গড়ে নিলেই আমাদের উদ্দেশ্য সফল হবে। জন্মাষ্টমীর আগের দিন হামনে রামবাবুর বাড়ি গেলুম, সেখান হতে কাঁকুরগাছির বাগানে গেলুম। পরের দিন সকালবেলা রামবাবুর বাড়ি থেকে কীর্তন করতে করতে সকলে মিলে কাঁকুরগাছিতে গেলুম। শশী ভাই নিজে মাথায় করে কলসি নিয়ে গেল। সেখানে কলসির উপর মাটি ফেলতে দেখে শশী ভাই কেঁদে উঠল, বলল, ওগো, ঠাকুরের গায়ে বড় লাগছে। শশী ভাইয়ের কথা শুনে সকলের চোখে জল এসেছিল। শ্মশান হতে ফেরবার সময় ওপেনবাবুকে, মানে বসুমতীর উপেন্দ্রনাথ মুখোপাধ্যায়কে সাপে কেটেছিল। নিত্যগোপাল বাবু সেই জায়গায় লোহা পুড়িয়ে ছ্যাঁকা দিয়ে দিয়েছিল, সেই ঘা তখনও শুকোয়নি। তবু উপেনবাবু কাঁকুরগাছিতে কীর্তন করতে করতে গিয়েছিলেন। তিনি সাধুসঙ্গ করতে বড় ভালোবাসতেন। কাঁকুরগাছির উৎসবের পর রামলাল দাদা দক্ষিণেশ্বরে একটা ভান্ডারা দিলেন, সেখানেও কীর্তন হয়েছিল। শ্রী শ্রী মাকে নিয়ে যাবার জন্যে রামলাল দাদা বলরামবাবুর বাড়ি এসেছিলেন, বাকি মা সেখানে যেতে চাইলেন না। দক্ষিণেশ্বরে রামলাল দাদার দেওয়া ভান্ডারায় হামনে গিয়েছিলুম। ঠাকুরের মহাসমাধির পর কাশীপুর বাগানে হামার মন টিকত না। হামনে মাঝে মাঝে রামবাবুর বাড়িতে চলে যেতুম, সেখানেও মন টিকত না। লোরেন ভাইয়ের বাড়ি যেতুম। লোরেন ভাই কত কথা বলতো। আমি জিজ্ঞেস করতুম, হ্যাঁ ভাই লোরেন, তোমাকে তো ঠাকুর এত ভালোবাসতেন যে হক বলছি, তোমাকে ছেড়ে তিনি থাকতে পারবেন না। লোরেন ভাই আমার কথা শুনে হাসতো আর বলতো, ওরে, তিনি তোদেরও ছেড়ে থাকতে পারবেন না। তোকে, শশীকে, রাখালকে তিনি কত ভালোবাসতেন, তোরাই তো তার সেবা করেছিস, আমি আর কি করেছি। দেখো তো লোরেন ভাইয়ের কেমন বিনয়। একদিন তো একজন গুরু ভাই আমার সামনে দুঃখ করতে লাগলো, বললেন, ঠাকুর আমাদের এমনি করে ফাঁকি দিয়ে গেলেন। তার কথা শুনে আমার ভারী দুঃখ হলো। বলে দিলুম, অবিশ্বাসী লেগে তিনি মরে গেছেন, বাকি বিশ্বাসীর লেগে তিনি বেঁচে আছেন। মানে অবিশ্বাসীর মনে তিনি চলে গেছেন আর বিশ্বাসীর মনে তিনি বেঁচে আছেন। দেখলে না, তিনি শ্রী শ্রী মাকে দেখা দিলেন। তেমন বিশ্বাস থাকলে তিনি তোমাকেও দেখা দিতেন। latu Maharaj শ্রীরামকৃষ্ণের সান্নিধ্য লাভ করেছিলেন এবং তাকে সেবা করার অনেক সুযোগ পেয়েছিলেন। তাই তার স্মৃতিকথাটি বিস্তারিত পরিজ্ঞানে সমৃদ্ধ। আমরা সেটি আলোচনা করে নিজেরাই ধন্য হলাম। নমস্কার।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।